ও ভাবি, এ ভাবি ঘরে আছেন? ও ভাবি।
কেডা ভাবি? ভাই ভালো আছেন?
হয় ভাবি আছি ভালোই। এ আমি ঘরে আলু আছে?
হয় আছে, কয়টা লাগবে?
সাইড হইলি হইবে।
আচ্ছা খাওয়ান তো, আমি আনতেছি।
ठीक है, समझ गया।
ভাবি এই নেন আলু, আলু তিনটে আছে আর নাই।
আমি দিয়ে আমার দেহি না ভাবি, বন একটু ওই নামে আনো না, ওই যে রোকে আছে না, সেই রোকের যে কালা বুন যে হেডার বিয়ে হয়ে গেছে।
ও কন কি ভাবি, এ কালা হিঙ্গুলের হেডারও বিয়ে হয়ে গেছে? হ্যাঁ মুই তো কিছু জানি না।
হয় ভাবি, তা আমি রাস্তা থেকে যান না কা, মোরা দি বিয়া বাক্যে বওয়া থাই হইনি।
কে ম্যামু ঘরে কাম কাজ শেষ করে আইতেরি না।
হ্যাঁ কা ভাবি, কাম আমি এলাই হরেন, আমের ওই ছোট জালটাই হরে না।
না হেডা কাম কাজ হর থারে না, হেডার বলে 12 মাসে অসুখ, হে ঘন ঘন বাহের বাড়ি যায়।
অখন ভাবি ফাও কথা, এই অসুখ বিসুখ হইলে ফাও, ও কাম কাজ হরে না, আমেরা তাই হরায়। এ জুতোই যান না কামেরা, হ্যাঁ জুতোই যান, কাম কাজ হরবে মানে ভালো কইবে আনি।
হ্যাঁ, কি কমু, 5 বছর ধরে বেটাটা টালাই, হ্যাঁ কথা তো আমার হনে না।
শুনবে কি আমি কাম কাজ তো আর হে হরে না, কাম কাজ তো হরা লাগে বাবা কামের চেহারার দিকে আমের সাউন্ড যায় না এককালে। এই এল্লা সংসারের যে কি মজা, আমি একদিন রান্ধি 5 দিন খাই, ফ্রিজ ধুয়ে ধুয়ে খাই, ভাল লাগলে রান্ধে খাই, না ভাল লাগলে বেডারা তাই রান্দাই।
হয় আমি তো একদিন রেন্দে 5 দিন খান, আর আমার রান্দা লাগে বেলায় বেলায়। আর ওই বুড়া বুড়ি দুইটা, হে দুইটা মরেও না, আর রাত দিন হেয়ের পিছে খাড়াই থাকা লাগে, একটা আগে মোতে কেউ কত সত্যি রে, কয়দিন ভাল লাগে কন।
হয় ভাবি বুঝি। এখন আমি একটা কাম হরেন, আমি ছোট জালের লোক একটা কাউর বোঝাই দেন, হ্যাঁ পর সালিশি ব্যবস্থার কালে মোর বেডাই মুই মোরা তো আমুই আনে কমুই আনে যে ওরাই কোনো কাম হরে না, একটা খানে দরকার। হ্যাঁ আমেরা তো আলাদা হয়ে যাওয়ার সুবিধা হয়েই যাইবে না, আমাকে বোঝেন না?
হয় বুঝি তো, তাই হেয়েই হরা লাগবে। তোমরা আবার মোর লগের সঙ্গে থাকলে একটু বল পাই। ওই বেডির যাইয়ে চুল দুগ্গ ধরিয়ে টানিয়ে ছিঁড়ে এলাম। না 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 বুদ্ধি হয় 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 হয়, এ চুল হয়, চুল ধরে টানটা দিতে হইবে। হ্যাঁ সব ঘরেই কি এই বুদ্ধি দেও নাকি ভিন্ন ভিন্ন পার্থক্য আছে? এ বেটি, এ তুই কি আবার বই কেমন কেমন আরো দি ঘরে যা। বেটা মব্বত পেরকে এই দুনিয়াতে কেউ কেউ আপন না, বুঝছো?
আওয়া ককি তোমার পাইন্ডি মারলে কেটা কয়েন দি?
এবারা তোরে পাইনের কথা কি কম ক, তুই তো জানোই মই একটু জমাত জেতা ফুটতিয়া মরা ফুটতিয়া সুন্নতে খতনা বিয়া টিয়া যেহান যুদুর আছে, মনে কর দাওয়াত না পাইলেও আমি যাই।
না হ্যাঁ তো জানি, তোর দাওয়াত দিলাম না, পরে তুই মগইন যাই খাইয়ে লি কবজি ডুবাইয়া।
এবার নিজের বাপরি আপন মনে করতে পারতেছি না এখন। তাহার মোর আব্বাই একটা বিয়েই হরছে ক, সেই বিয়েটাই মোরে দাওয়াতটা দিল না।
না আসলে এটা খুব সেন্সিটিভ একটা বিষয়। হালাই গেছি কই?
গেছে বাজারে।
তো আইলো মাথাটা কামাই দি মনে। ঘরের মধ্যে একটা অনুষ্ঠান গেলে নিজের পরেই দাওয়াত দেবে।